নাস্তাগুলোতে দেখুন খুব সুন্দর একটা কালার এসে গেছে আর ভেতর পর্যন্ত ভাজা হয়ে গেছে। দেখুন ভাজার পর কতটা সুন্দর লাগছে দেখতে, একদম কিন্তু সোনালি করে ভেজে নিয়েছি। নাস্তাগুলো দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, কিরকম ফাটা ফাটা হয়েছে। এটা ভেঙেও দেখাচ্ছি, এ দেখুন ভেতর পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। নমস্কার বন্ধুরা, প্রিয় রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের একটা নতুন রেসিপিতে। আজকে আমি আটা আর ডিম দিয়ে একটা দারুণ মুখরোচক নাস্তা আপনাদের সাথে শেয়ার করব, যেটা বানানো কিন্তু খুবই সহজ, ঝটপট হয়ে যায় আর এটা প্রায় এক মাস মতো বাড়িতে রেখে আপনারা খেতে পারবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করি, আর আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তো ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব প্রথমে। তো আপনারা যারা আটা পছন্দ করেন না তারা কিন্তু আটার পরিবর্তে ময়দা দিয়েও এটা করতে পারেন। প্রথমে ডিম দুটো ফাটিয়ে নিচ্ছি। ডিম দুটো ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এরকম একটা ছোট বাটির এক বাটি চিনি নিয়েছি, এই চিনিটা আমি দিয়ে দিচ্ছি। এই ডিমের মধ্যে একসাথে গুলে নেব। চিনির পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। চিনি আর এই ডিমটা প্রথমে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে চিনিটা ডিমের সাথে খুব ভালোভাবে গুলে যায়। ডিম আর চিনিটা আমি ভালো করে গুলে নিয়েছি। চিনিটা ডিমের সাথে একদম খুব ভালোভাবে গুলে গেছে, এরকম গুলে নিতে হবে একসাথে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো এক চামচ। এই এলাচের গুঁড়োটা দিচ্ছি কারণ অনেকে আছে ডিমের গন্ধটা পছন্দ করে না, সেই কারণের জন্য, কারণ ডিমের একটা আষ্টে গন্ধ বেরোয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে এক চামচ। কালো জিরের পরিবর্তে আপনারা কিন্তু এর মধ্যে জোয়ানও ব্যবহার করতে পারেন। এগুলো দিয়ে একসাথে ফেটিয়ে নিচ্ছি। সবকিছু একসঙ্গে ফেটিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে অল্প অল্প করে আটা দিয়ে মাখতে থাকবো। আটাটা আমি খুব ভালো করে চেলে নিয়েছি একবার। একবারে কিন্তু সব আটাটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মাখতে হবে। একটা শক্ত ডো তৈরি করে নেব।
আটাটা মাখা হয়ে গেছে। আর দেখুন একটা শক্ত মতন ডো তৈরি করতে হবে এইরকম, খুব বেশি কিন্তু নরম করা যাবে না। আটা দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি আমি। এবার এই ডোটা দিয়ে একটা নাস্তার যে শেপ, সেই শেপটা আমি দিয়ে নেব। ডোটাকে আমি দুভাগে ভাগ করে নেব। এবার এই একটা ভাগ নিয়ে একটু আটা দিয়ে আমি একটা রুটির আকারে বেলে নেব। খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমি দেখুন কতটা মোটা করে বেলেছি, একটু দেখুন। এরকম আন্দাজ করে একটু বেলতে হবে, রুটির থেকে একটু হালকা মোটা হবে। এরকমই একটা গ্লাস নিয়েছি ছোট দেখে, যেটার মুখটা এরকম একদম কাটার মতন হবে, একটু সরু। এটা দিয়ে আমি একটু কেটে নেব। এই গ্লাসটা দিয়ে আমি কেটে নিচ্ছি। তো যদি আপনাদের কাছে কুকি কাটার থাকে, সেই কুকি কাটার দিয়েও কাটতে পারেন। এইরকম একটা শেপ আমি দিয়ে নেব। আমি একটু দেখাচ্ছি, দেখুন এরকম করে আমি ডিজাইন করে নিয়েছি। আপনারা যেরকম ইচ্ছা করতে পারেন। খুব সহজেই কেটে বেরিয়ে আসবে, কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, সব নাস্তাগুলো আমি সুন্দর করে শেপ দিয়ে নিয়েছি। এবারে এক এক করে ভেজে নেব। নাস্তাগুলো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর এগুলো কিন্তু একটার গায়ে একটা লেগে যাওয়ার কোনো রকম ভয় নেই। এরকম ভাবে একটার উপর একটা রাখতেই পারবেন, কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই দিয়ে দিচ্ছি ভাজার জন্য সাদা তেল। তেলটাকে একটু মিডিয়াম করে গরম করে নেব, খুব বেশি গরম করা যাবে না। তেলটাকে মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার এক এক করে আমি ভাজার জন্য নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। খুব অল্প আছে, তেলটা হালকা করে গরম করে নিয়ে দিয়ে দিতে হবে। প্রথমে আমি অল্প করেই দিলাম।
হালকা করে একটু ভেজে নিয়েছি, এবার একটু উল্টে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার আসতে শুরু করেছে। যেহেতু আটা তাই একটু বেশি পুড়ে যাওয়ার চান্স আছে, একটু অল্প জালে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। নাস্তাগুলোতে দেখুন খুব সুন্দর একটা কালার এসে গেছে আর ভেতর পর্যন্ত ভাজা হয়ে গেছে। তুলে নিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন ভাজার পর কতটা সুন্দর লাগছে দেখতে, একদম কিন্তু সোনালি করে ভেজে নিয়েছি। তবে খুব বেশি ভাজলে কিন্তু পোড়ার একটা গন্ধ বেরোবে। আমি আরো এক খোলা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। ওই একই রকম ভাবে অল্প আঁচে কিন্তু ভেজে নিতে হবে। এই খোলার নাস্তাগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর কালার এসেছে। বন্ধুরা সমস্ত নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। 5-7 মিনিটের মধ্যে কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে। তুলে নেবে এবারে একসাথে। বন্ধুরা আজকের নাস্তাগুলো সব ভাজা হয়ে গেছে। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। নাস্তাগুলো দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, কিরকম ফাটা ফাটা হয়েছে। এটা ভেঙেও দেখাচ্ছি। এ দেখুন ভেতর পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আর এগুলো খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। বিকেলবেলা যদি কিছু খেতে ইচ্ছা করে এরকম ভাবে ঝটপট বানিয়ে খেয়ে নিতে পারবেন। আজকের নাস্তাগুলো বন্ধুরা তৈরি হয়ে গেছে। মাত্র দুটো ডিম আর এক বাটি আটা দিয়ে এরকম নাস্তা কিন্তু আপনারাও বাড়িতে ঝটপট তৈরি করে নিতে পারবেন। অনেক সময় দেখবেন বিকেলবেলা কিছু খেতে ইচ্ছা করে, তখন কিন্তু এরকম ভাবে তৈরি করে খেতে পারেন। বাড়ির সকলে খুব খুশি হবে। খুব সহজে তৈরি হয়ে যায়, উপকরণও খুব কম লাগে আর খুব কম সময় লাগে। তো আশা করছি এরকম সহজ রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।